Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখুন, মার্চ মাসে কিন্তু সবেদা গাছে ফুল আসার সময় দেখুন কত পরিমাণে ছোট ছোট কুড়ি এসছে থোকায় থোকায়, আর কত পরিমাণে সবেদা ধরেও আছে। তো আমি এটা ফেব্রুয়ারি মাসে প্রথমের দিকে মিক্স জৈব সার দিয়েছিলাম। তো মাটি খুব একটা খসিয়ে আইনি, ওপরের দিকে দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুটা মাটি চাপা দিয়ে শুকনো পাতালতা চাপিয়ে দিয়েছিলাম। তো দেখুন কত পরিমাণে ফুল চলে এসছে। তো যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারা অবশ্যই এখানে 0-0-50 স্প্রে করতে পারেন, না হলে লাল পটাশ গোড়ায় দিতে পারেন, না হলে কলার খোসার জল বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন, তাহলে দেখবেন কিন্তু ফুল চলে আসবে। তো দেখুন প্রতিটা ব্রাঞ্চে প্রচুর পরিমাণে ফুল এসছে। তো এই সময় আমাদের কি পরিচর্যা করা উচিত সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন পাতার একদম উল্টো দিকে প্রচুর পরিমাণে কিন্তু সাদা মাছি বাসা করেছে। এই সময় কিন্তু মিলিবাগ, সাদা মাছি প্রচুর পরিমাণে হয় সবেদা গাছে। তো দেখুন কিভাবে বাসা বেঁধেছে। তাই অবশ্যই আমাদেরকে কোনো কীটনাশক দিয়ে দিতে হবে সাদা মাছিগুলোকে মারার জন্য, না হলে কিন্তু গাছের এরা প্রচুর ক্ষতি করে দেবে। তো দেখুন তার আগে কত পরিমাণে সবেদা হয়ে আছে। তো বেশ সবেদাগুলোকে আমি আরও প্লাস্টিক দিয়ে বেঁধে দেব, কেননা ইঁদুর ভাম এগুলোকে প্রচুর পরিমাণে খেয়ে নষ্ট করছে। আর প্রতিটা ব্রাঞ্চে কিন্তু নতুন নতুন পাতা এবং ফুলের কুড়ি এসছে, আর তার সাথে সাথে পুরনো পাতার তলায় কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছি বাসা করেছে। আর দেখুন কত পরিমাণে সবেদা হয়ে আছে। একটা প্লাস্টিক ক্রেটের মধ্যে আমার এই গাছটা রয়েছে। তো এই গাছটা প্রায় 4-5 বছর হয়ে গেছে বয়স। তো এক বছর পর থেকেই কিন্তু এতে সবেদা ধরছে, খুব একটা পরিচর্যা দরকার হয়নি। আর এটা রয়েছে আমার কালাপাতি সবেদা, কোকোপিটের মধ্যে রয়েছে। আর এই দেখুন প্লাস্টিক ক্রেটের মধ্যে গাছটা রয়েছে। এইভাবে শুকনো পাতা বা ভেজা শুকনো কাপড় বা চট কোনো কিছু দিয়ে অবশ্যই গাছটাকে মালচিং করে রাখতে হবে, কেননা গরম পড়ে গেছে প্রচুর পরিমাণে। এই সময় কিন্তু গাছে জলের দরকার, জলের ঘাটতি হলেই কিন্তু এই কুড়িগুলো বা ফলগুলো সব ঝরে পড়ে যাবে। তাই অবশ্যই আমাদেরকে কিন্তু জলটা খুব মেনটেন করে দিতে হবে, অর্থাৎ অতিরিক্ত জলও দেওয়া যাবে না, আবার একদম শুকনো করা যাবে না, কেননা গাছে প্রচুর পরিমাণে ফল রয়েছে, সাথে সাথে প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আসছে, নতুন পাতা আসছে। তো দেখুন এখানে আমি কি কীটনাশক দিচ্ছি, এটা হচ্ছে এমবার্জ গোল্ড। এটা কিন্তু সমস্ত রকম পোকার ওপর কাজ করে। প্রায় আমি 1.5 থেকে 2 গ্রামের মতো নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে 1 লিটার 250 মিলির মতো।
একটা জলের বোতল, আর নিয়ে নিচ্ছি এক পাতার একটা শ্যাম্পু। কেননা মিলিবাগ এবং সাদামাছি এদের ওপর কিন্তু শ্যাম্পু বা কোনো ডিটারজেন্ট খুব ভালো কাজ করে, এদের যে গায়ের কোটিংটা নষ্ট করে দেয়। আর এখানে 2 গ্রামের মতো নিয়ে নিচ্ছি টাটা মাস্টার ফাঙ্গিসাইড। তো M45 বা অ্যামিস্টার এগুলো যা আছে আপনাদের কাছে সেগুলো আপনারা দিতে পারেন। তো দেখুন তারপরে খুব ভালো করে কিন্তু স্নান করিয়ে গাছটাকে ভিজিয়ে দিতে হবে। আর দেখুন কত পরিমাণে কিন্তু সাদামাছি উড়ছে, অর্থাৎ কিভাবে সাদামাছি বাসা বেঁধে আছে, প্রচুর পরিমাণে কিন্তু উড়ছে। আর পাতার তলায় অর্থাৎ উল্টো দিকটা কিন্তু অবশ্যই ভালো করে দিতে হবে, কেননা এখানেই এরা বাসা বেঁধে থাকে। তো খুব সুন্দর করে এটা কিন্তু বিকেলের দিকে স্প্রে করে দেবেন, বিকেল বা সন্ধ্যের দিকে। তার ফলে কিন্তু মাছিগুলো মারা যাবে। আর কিছুদিন আগেই আমি দেখিয়েছিলাম যে কোনো ওষুধ স্প্রে না করেও দেখুন এইভাবে ইয়েলো স্টিকি ট্যাপ দিয়েও আপনারা কিছুটা পরিমাণে কিন্তু পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারবেন। কিন্তু যখন প্রচুর পরিমাণে বাসা বাঁধবে, প্রচুর পরিমাণে অ্যাটাক করবে, তখন কিন্তু অবশ্যই কোনো না কোনো কীটনাশক আমাদের স্প্রে করতে হবে। তো আপনারা চাইলে কাকা বা জৈব কীটনাশক কাটা পায় এগুলোও ইউজ করতে পারেন। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি এটাকে স্নান করিয়ে পুরো পরিষ্কার করে দিচ্ছি। এইটা আমি করেছিলাম 11ই মার্চ, তো 12 তারিখ পেরিয়ে গিয়ে আজ 13 তারিখ সকালে আমি এইটা আপনাদের সাথে ভিডিও করছি। দেখুন সাদামাছিগুলো কিন্তু সব মারা গেছে, পুরো শুকনো অংশগুলো আমি হাত দিয়ে ঘষছি, একটাও কিন্তু সাদামাছি উড়ছে না। আর গাছগুলোও সুন্দরভাবে ফ্রেশ হয়ে গেছে। আর যে ছোট্ট ছোট্ট পাতাগুলো ছিল যেগুলো কুড়ির সাথে, সেই পাতাগুলো কিন্তু সুন্দরভাবে মেলে ধরেছে, অর্থাৎ বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর গাছটা আগের থেকে অনেক কিন্তু পরিষ্কার লাগছে। আর আপনারা যদি রোজ দুবেলা স্নান করিয়ে দিতে পারেন তাহলে তো খুবই ভালো। তাহলে কিন্তু পোকামাকড় হাত থেকে বা এই যে ধুলোর যে কোটিংটা পড়েছে সেই সবের হাত থেকে গাছের পাতাগুলোকে রক্ষা করা যায়। গাছ কিন্তু অনেক ফ্রেশ থাকে এবং পোকামাকড়ও অ্যাটাক করতে পারে না। এই দেখুন প্লাস্টিক র্যাটের মধ্যে মাটিটা কিন্তু আমি এইভাবে কিন্তু ময়েস্ট ভাবটা রাখতে হবে, খুব জল কাদা নয় আবার শুকনোও নয়। তো একদিন পরেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গাছটা ফ্রেশ হয়ে গেছে। তো আমি 7 দিন পর আবারও এই একইভাবে এই ফাঙ্গিসাইড এবং কীটনাশকটা মিশিয়ে দিয়ে দেব। তার ফলে একটু আধটু যদিও এই সাদামাছি ডিম বা কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর সবেদাগুলো আর পাতাগুলো কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে মাত্র একদিনেই। আর এই সময় কিন্তু কোনো ভারী খাবার আর দেওয়া দরকার নেই। তো যখন ফুলগুলো ছোট ছোট ফলে কনভার্ট হবে তখন অবশ্যই আবার মিক্সড জৈব সার দিতে হবে। আর দেখুন এটা আমার কালাপাতির গাছ কোকোপিটের মধ্যে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে ফুলের কুড়ি আসছে আর দুটো একটা করে কিন্তু ফল আগে থেকেও ধরে আছে। তো এইভাবেই আপনারা যত্ন করুন, প্রচুর সবেদা পেয়ে যাবেন।